সব সৃষ্টির উদ্দেশ্য হলো হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহু আকবার। সব কিছু আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্যই সব সৃষ্টি করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বান্দা আজকে আল্লাহ তাআলা থেকে বিমুখ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার ইবাদত থেকে বিরত হয়েছে, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম থেকে বান্দারা বিরত। কিন্তু বান্দাদের এই পথে থাকলে হবে না, বান্দাদের ভালো ভালো কাজ করতে হবে। বান্দাদেরকে আমলের আমল ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না, আমল ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না। মুমিনের প্রধান সম্পদটাই হলো দুনিয়ার জমিনে কিছু আয় আয় করা, সেটাই হলো তার জন্য নেক আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যখন নেক আমল গুলান করবে, নেক আমল গুলান করবে, আমি আল্লাহ তাআলা বান্দাকে প্রতিশ্রুতি দিলাম, ওয়াদা দিলাম, বান্দা যখন আমলে সলে করবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যখন বান্দা নেক আমল করবে, আমি আল্লাহর দাসত্ব করবে, গোলামি করবে, আমি আল্লাহ তাআলা বান্দাকে ওয়াদা দিলাম, এ বান্দার জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষামান। সুবহানাল্লাহ। যার কারণে প্রিয় হাজিরিন, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা সবগুলান নেক আমল, এগুলান সাহাবায়ে কেরামও করে গিয়েছেন, আমাদের জন্য নতুন কিছু নয়, নতুন করে কিছু নয়, নতুন করে কিছু নয়। আপনি যা করেন, একটা টাকাও যদি আপনি দান করেন, এটাও আপনার জন্য সম্বল। দুনিয়াতে আপনি যত ভালো আমল করেন না কেন, তন্মধ্যে একটা নেক আমল হলো একজন মানুষ যখন আপনার কাছে এসে দাঁড়ায় যে ভাই আমাকে পাঁচটা টাকা দেন, দুইটা টাকা দেন, আমাকে একটু খাওয়ান, আপনি চিন্তা করবেন, আল্লাহ রাসূল বর্ণনা করেছেন যে ব্যক্তি দরিদ্র এবং অসহায় ব্যক্তিকে তার তৃষ্ণা নিবারণ করে, পানি দ্বারা হোক অথবা সামান্য কিছু পরিমাণ খাবার দ্বারা হোক, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এতটুকু করার দরুন তার হাউজে কাউসারের পানি দ্বারা তাকে পানি পান করাবেন। এই কঠিন বিপদের দিনে, মুসিবতের দিনে এই হাউজে কাউসারের পানি পান করার দরুন আর তার কিয়ামতের দিবসে কোনো তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। এই কারণে প্রিয় হাজিরিন, আমরা নামাজ পড়ব, রোজা করব, দান করব, সদকা করব, সব কিছুই আমাদের জন্য নেক আমল। আপনি কখনো মনে করবেন না যে আমি দান করার পর আমি হয়তোবা অভাব অনটনে পড়ে যাব, এতটুকু দুশ্চিন্তা নিয়ে আসবেন না।
একটা সম্পদ যদি আপনার জান মাল থেকেও যদি আল্লাহ রাস্তায় কিছু দেন, তাহলে দেখা যাবে যে সাহাবা একরাম কি তারা দান করছিলেন না? কথা বলেন না কেন, করছিলেন না? এই দানের ফসল তো আমরা এই মসজিদটা দেখতে পারছি না অন্য কোনটা? এই দানের ফসল আপনাদের, এটা ফসল। এই পাশেই যে কবরস্থান, এটাই আপনাদের দুই এক টাকা, পাঁচ টাকা, একশো, হাজার যেটাই দেন তার ফসল। আপনি মনে করবেন এই ফসলটাই আপনার জন্য স্থায়িত্ব একটা আপনার কামাই। বলেন না সুবহানাল্লাহ। কারণ নবীজি সাহাবা একরামদেরকে দান করতে উৎসাহ দিতেন। আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় যখন আসলেন, এই মদিনা আসার পর কুবা নামক একটি নির্দিষ্ট কূপ ছিল, একটা নির্দিষ্ট একটা জায়গায় কূপ ছিল। এই জায়গাটা এখন ভরাট করা হয়েছে, সৌদি সরকার ভরাট করেছেন। এটা বিশাল ধরনের একটা কূপ ছিল, একটা নির্দিষ্ট একটি জায়গার নাম, এটা গর্ত ছিল। কিন্তু আল্লাহ রাসূল মদিনা থেকে এসে এই মসজিদুল কুবার নামক জায়গার মধ্যে ছিলেন চোদ্দ থেকে পনেরো দিনের মতো আল্লাহ রাসূল অবস্থান নিলেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিন্তা করলেন, এই জায়গাটা তো অত্যন্ত একটা সুন্দর পরিবেশ, সুন্দর একটা কি পরিবেশ। আমাকে যেহেতু হিজরত থেকে হিজরত করে আমি মদিনায় আসছি, আল্লাহ রাসূলের দায়িত্ব হলো যে বান্দাদেরকে দ্বীনের পথে আরো কেমনে নিয়ে আসা যায়। এই প্রচেষ্টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সর্বদা তিনি ব্যস্ত ছিলেন, মানুষদেরকে দ্বীনের পথে কেমনে নিয়ে আসা যায়। মানুষ দান সদকা করলে পরকালীন তার জন্য এককালীন সঞ্চয় হয়ে থাকবে, এই সঞ্চয়গুলো মানুষকে কেমনে আকৃষ্ট করা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই নসিহত বেশি পরিমাণ করছিলেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আপনি দুনিয়ায় যত ভোগ বিলাস, যত আনন্দ ফুর্তি করেন না কেন, এ দুনিয়ায় সমস্ত কিছু আপনার জন্য, এই আনন্দ ফুর্তিগুলো নিমেষেই শেষ হয়ে যাবে। কিন্তু আপনি পরকালীন জগৎকে চিন্তা করে যতটুকু আল্লাহ রাস্তায় দান করে যাবেন, মসজিদ হোক, মাদ্রাসা হোক, কবরস্থান হোক, যে স্থানেই হোক না কেন, এই সঞ্চয়টুকু যতটুকু করে যাবেন, পৃথিবীর কেউ আপনার এই অংশটুকু নেওয়ার মতো অংশীদার থাকবে না। সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনি যদি দান করে যান, এটা আপনার আমলেই সওয়াব থাকবে, আপনার প্রতিবেশীরাই পাবে, শুধু উপকৃত হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ রাসূল হিজরত করে মসজিদে কুবা, নির্দিষ্ট এখন যে মসজিদে কুবা, যারা হাজিউল হারামাইন গিয়েছিলেন, এই মসজিদে কুবা নির্দিষ্ট একটি কূপ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, এখানে যদি মুসলমানদের মসজিদ তৈরি করা হয়, তাহলে মুসলমানেরা এই মসজিদে নামাজ পড়বে, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিদ্ধান্ত নিলেন। কিন্তু তত্ত্ব নিয়ে দেখলেন, নবীজি বললেন, এই জায়গাটা কার? মদিনাবাসী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে জায়গাটার কথা বলতেছেন এটা হলো একটা ইহুদির জায়গা। কার জায়গা?
ইহুদির জায়গা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জায়গাটা যদি আমাকে দিত, বিনিময়ের মাধ্যমেও যদি আমাকে দিত, টাকার মাধ্যমেও যদি দিত, তাহলে আমি এখানে মুসলমানদের জন্য প্রথম মসজিদ মসজিদুল কুবা নির্মাণ করতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের, আমরা জানি পৃথিবীর চারটা শ্রেষ্ঠতম মসজিদ, তন্মধ্যে একটি হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ, দ্বিতীয়ত হলো বিশ্ব নবীর হাতে গড়া মসজিদ মসজিদে নববী, আবার তৃতীয় মসজিদটা হলো সেটা হলো বাইতুল আকসা, যেটা ফিলিস্তিনে অবস্থিত, আর চতুর্থ নাম্বার মসজিদ যে সিরিয়ালটা সেটাই হলো মসজিদুল কুবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বর্ণনা করেছেন এই মসজিদে কুবার মধ্যে কোন যদি হাজি অথবা বৈদেশিক যে কোনো ধরনের মুসলমানেরা মসজিদুল কুবাতে এসে দুরাকাত নামাজ পড়ে, আমি রাসূল ঘোষণা দিলাম এই মসজিদে দুরাকাত নামাজ পড়লে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে একটা কবুলিয়াত হজের উমরার সওয়াব দান করব। সুবহানাল্লাহ। যারা হাজি হজ করে তারা দেখবে মসজিদুল কুবাতে গিয়ে দুই রাকাত একটা উমরা হজের সওয়াবের আশায় দুই রাকাত নামাজ পড়ে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ওই পূত পবিত্র জায়গায় যেন আমাদেরকে কবুল করে মসজিদুল কুবায় দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। প্রিয় হাজিরিন, যেহেতু আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন, এর ধারাবাহিকতাকে কথাকে সামনে রেখে আমার আলোচনা। আল্লাহ আমার জন্য সব করলেন, কিন্তু আমি আল্লাহ তাআলার জন্য কতটুকু কি করতে পারলাম, এটা একটা প্রশ্ন, ঠিক কিনা? আল্লাহ যদি আমার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য পাহাড় পর্বত নদী নালা সব সৃষ্টিগুলো আমার জন্যই সৃষ্টি করেন, আপনি কি এই সৃষ্টির জন্য আপনি কিছু কি করতে পারবেন না? পারা যাবে না? নবীজি হিজরত করে মসজিদুল কুবায় আসলেন। মদিনাবাসী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো একটা ইহুদিদের জায়গা। নবীজি বললেন, ইহুদির সঙ্গে আমার সাক্ষাতের ব্যবস্থা করে দাও, আমি তার কাছে জায়গাটা চাবো, এ যদি দেয় তাহলে মুসলমানদের প্রথম মসজিদ মসজিদুল কুবা আমি রাসূল এখানে প্রতিষ্ঠিত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল কুবা নির্মাণের লক্ষ্যে ইহুদির বাড়িতে গেলেন সাহাবা ইকরামদেরকে নিয়ে। ইহুদিকে বললেন, ও ইহুদি, ও ভাই, তুমি যদি এই জায়গাটা যদি দাও তাহলে মুসলমানদের প্রথম মসজিদ মসজিদুল কুবা এই জায়গায় নির্মাণ কবর করব। আমি রাসূলের কাছে খুব জায়গাটা ভালো লেগেছে, যদি তুমি দাও তাহলে খরিদ করে নেব, আর যদি স্বেচ্ছায় আল্লাহ রাস্তায় দান করে দাও তো তোমার জন্য ইহকালীন এবং পরকালীনে আমি রাসূল দোয়া করে দেব। বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাছে চলে গেলেন। ইহুদি বললেন, এমন শক্ত কথা বললেন, কখনোই সে রাজি হলেন না জমি দেওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শক্ত কথা শুনে মনটা অত্যন্ত বেজার হয়ে গেল, গোসা হয়ে গেল। রাসূলের পেরেশানিতে পড়ে গেলেন, আহারে, পৃথিবীর যে জায়গায় যাই একদিক থেকে মক্কাবাসী আমাকে দূর দূর করে তাড়াইয়ে দিল, আবার মদিনার জমিনে আসলাম, মসজিদ মুসলমানদের জন্য তৈরি করব, তাও চাইলাম টাকা দেওয়া বিনিময় হলেও আমি চাইলাম, কিন্তু সে দিল না। এই উদ্দেশ্যকে রাসূল যখন একটু মনের মনের মধ্যে একটা ব্যথা পাইলেন যে আমি টাকা দিয়ে ক্রয় করতে চাইলাম জায়গাটা, তারপর না দিলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মনটা খারাপ হয়ে গেল। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটু চেষ্টা করে দেখি যদি ইহুদি জায়গাটা আপনাকে দেয় মসজিদ বানানোর জন্য। সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। আবু বকর বললেন, ও ভাই, তুমি এই জায়গাটা দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গাটা অত্যন্ত পছন্দ করেছেন, কিন্তু ইহুদি কোনো ক্রমেই রাজি হলো না, কোনো ক্রমেই রাজি হলো না। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গেলেন, বর্ণনার মধ্যে এসেছে, তিনিও দেখলেন যে এক পর্যায়ে না, ইহুদি শক্ত ছাড়া কখনো তিনি নরম হন না, কর্কশ কথা ছাড়া কখনো তিনি নরম হন না, কখনো রাজি হন না। আল্লাহ রাসূলের সাহাবা একরাম জোর করে তো কোনো ইসলামে জোর জবরদস্তি হারাম, ঠিক কিনা? জোর জবরদস্তি হারাম। রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও চাওয়ার পর হাতকে ফিরাই দিলেন, তার হাতকেও ফিরাই দিলেন, আবু বকরের হাতকেও ফিরাই দিলেন, ওমরের হাতকেও ফিরাই দিলেন। এক পর্যায়ে সাহাবা একরাম চিন্তায় পড়ে গেলেন, আহারে, নবীজি যে জায়গাটা চয়েস করেছে এটা যদি আমাদের হতো আমরা সমস্ত জায়গাটুকু আল্লাহ রাসূলের কদম মোবারকে সফর্দ করে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বেকায়দা হয়ে গিয়েছে, এটা ইহুদির জায়গা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মনে বেদনা, একটু মনে বেদনা, হারে জায়গাটা যদি আমাকে দিত তাহলে আমি মুসলমানদের জন্য মসজিদ নির্মাণ করতাম, মসজিদুল কুবা, যে জায়গায় দু রাকাত নামাজ পড়লে গোটা বিশ্বের যত আমার উম্মত আসবে তারা এই জায়গায় নামাজ পড়বে আর তাদের আমলনামায় একটা করে উমরার সওয়াব লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এটাই কল্পনা জল্পনা। এক পর্যায়ে দেখা গেল সাহাবা ইকরাম গেলেন, কোনো রেজাল্ট নিয়ে আসতে পারলেন না। কিন্তু একজন সাহাবী, যিনি আল্লাহ রাসূলের খুব প্রিয়তম সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সময় ছিলেন না ছিলেন না তিনি রাজকীয়ভাবে ইয়ামিন শহরে সফরের মধ্যে ছিলেন।
ওসমান গনি সফর শেষ করে যখন নবীর দরবারে আসলেন, তার নিয়মটা ছিল তিনি যখন বাহিরের দেশে যাইতেন নবীর কাছে দোয়া নিয়ে যাইতেন, আর যখন বাহিরের দেশ থেকে আসতেন ততক্ষণ পর্যন্ত স্ত্রী এবং পরিবারের কাছে যাইতেন না যতক্ষণ না বিশ্ব নবীর কাছে দোয়া নিয়ে দোয়া নিতেন। যতক্ষণ তিনি বিশ্ব নবীর কাছে দোয়া নিতেন না আবার তিনি পরিবারের মধ্যে যাইতেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওসমান গনি ইয়ামিন শহর থেকে যখন সফরের কাফেলা শেষ করে আসলেন, বাণিজ্যিক ব্যবসা লেনদেন করার পর আসলেন, এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম বিনিময় করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আলাপচারিতা করলেন সর্বদিক নিয়ে। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে একটা খটকা লেগে গেল, আহা নবীজির ব্যাপার এতানকে, নবীজির ব্যাপারটা এরকম কে যে নবীর নবীজি আমি যখন বাহিরে যাই তখন কথা বলে গেলাম, নবীজির সুন্দর একটা হাস্যোজ্জ্বল চেহারা, নবীজির সঙ্গে কথা বলে তৃপ্তি হতো, না জানি নবী কি কোন জায়গায় গোসা হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় কষ্ট পেয়েছেন আমাকে বলেন, আপনার সঙ্গে কথা বলে আমার মনে আমি প্রশান্তি পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দয়া করে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান তুমি তো বাহিরে ছিলে, কিন্তু আমি এই মসজিদুল কুবা নির্মাণের জন্য একটা জায়গা চেয়েছিলাম, যে জায়গাটা হলো ইহুদির জায়গা, কিন্তু জায়গাটা আমি নিজেই চাওয়ার পর ওখান থেকে ফিরাই আসছি, কোনো রেজাল্ট পাইনি। আমার সাহাবা একরাম গিয়েছিল, তারাও ফিরাই আসছে, রেজাল্ট পাইনি। আল্লাহ রাসূলের সাহাবী, বিশ্ব আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আমি উপস্থিত ছিলাম না, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আমি ইহুদির কাছে যাই, ইহুদির কাছে আমার সমস্ত কিছু তুলে ধরব, যদি আমি সফল হতে পারি এই দোয়াটা করতে থাকেন গো নবী। সুবহানাল্লাহ বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আর দেরি করলেন, চলে গেলেন ইহুদির বাড়িতে। ইহুদির বাড়িতে করলেন, গিয়ে আলাপচারিতা করার পর বললেন, ভাই আপনার এই জায়গার জন্য আমার সঙ্গীরা অনেকে আসছিল এবং স্বয়ং বিশ্ব নবীও আসছিল, মসজিদ নির্মাণ করবে জায়গাটা, আপনি কি বিনিময় হলে জায়গাটা দিবেন? আমি ওসমান গনিকে আপনি কথা দেন, তাহলে আমি অবশ্যই আমার রসুলের মনটাকে আমি চাঙ্গা করতে পারবো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী খুশি হবেন, আর আমি আমার জীবনের বিনিময় হলে, আমার সম্পদের বিনিময় হলেও আমি এই পৃথিবীর জমিনে আমার রাসূলকে খুশি করতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি কি চাও? সে সময়ে আরবের মধ্যে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি ছিলেন ওসমান গনি।
এখন ইহুদি চিন্তা করলেন, অন্যান্য সাহাবীদেরকেও যদি ফেরায় দেই, তাদের তো তেমন সম্পদ নাই, তেমন কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু আজকে যিনি আমার দুয়ারে এসেছেন ইনি অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি, একেই আমি যদি কিছু চাই হয়তো বা বড় অঙ্কে কিছু পাবো। যার কারণে ইহুদি বললেন, ওসমান গনি, তোমার সমস্ত সম্পদগুলান যদি আমাকে লিখে দিতে পারো, এর বিনিময় আমি মসজিদুল কুবার যে জায়গাটা আমি রাসূলকে দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কোনো কথাই বললেন না, কোনো কিছুই বললেন না। তিনি এতটুকু সার্থক, রব্বুল আলামিন আরশে আজিমের দিকে তাকায় আল্লাহ তাআলার দরবারে দুটি হাত মনের অন্তরে মোট দুটি হাত তুলে মনের গহীন থেকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে বললেন, যাক, আল্লাহ তাআলা আমাকে সম্মান দান করেছেন, আমার সমস্ত সম্পদগুলা যদি এই জায়গাটুকুর বিনিময়ে আমাকে হারাইতে হয়, তারপরও আমার রাসূল যদি খুশি থাকে, এটাই আমার সবচাইতে আনন্দের বিষয়। সুবহানাল্লাহ বলেন। ওসমান গনি বললেন, আচ্ছা ভাই, আমি আমার সমস্ত সম্পদগুলান ওই লিল্লাহিয়াত আল্লাহর নামে কসম করে বলি, তোমার সমস্ত কদম মোবারকে আমি দান করে দেব, লিখে দেব। বলেন না সুবহানাল্লাহ। ওসমান গনিরা যখন এই আলাপচারিতা হয়ে গেল, আল্লাহ রাসূলের কাছে এসে ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দোয়া, আপনার চাওয়া পাওয়া আমি পূর্ণ করতে পারছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান, কি বিনিময়, কিসের বিনিময়? ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যতটুকু সম্পদ আছে আমি ইহুদিকে সমস্ত সম্পদগুলান লিখে দিয়েছি মসজিদুল কুবার জায়গার বিনিময়। নবীজি বললেন, ওসমান, ও ওসমান, তুমি যা করেছো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়া এবং আখিরাতে প্রতিদান দেখ। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করলেন ওসমানের জন্য, আর দোয়া করলেন আল্লাহ রাসূল দোয়া করলেন এরকম ভাবে, ও ওসমান, তুমি যেমনি ভাবে আমার জন্য আমার জন্য এই সম্মান, আমার সম্মান।